সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে দর্শক, হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। এখানে দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, চায়না রসুনের দাম দর কত রয়েছে, চায়না রসুন আজকে বেচা বিক্রি চলছে কত করে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে বর্তমানে। এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, রসুন বিক্রি হচ্ছে কত করে, আলুর বা পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকে এই বাজারে যে হালি পেঁয়াজ রয়েছে সেই হালি পেঁয়াজ কিন্তু আজকের এই বাজারে দাম রয়েছে মাত্র আপনার এই যে 48 টাকা থেকে 50, 52 এভাবে কিন্তু আজকে দর্শক হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং পেঁয়াজের দাম কিন্তু আজকে একটু বাড়তির দিকে রয়েছে দর্শক, এবং আজ কিন্তু বাড়ছে 2-1 টাকা দর্শক বেড়েছে আজকে, মানে 2-3 টাকা আজকে বেড়েছে দর্শক এই পেঁয়াজের দাম। এবং সামনে কিন্তু আরো বাড়ার কোনো সম্ভাবনা রয়েছে। এবং আপনার দর্শক দেশি রসুন যে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে। এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে আপনার 70 থেকে 80, 85 টাকা দরে কিন্তু দেশি রসুন আজকে বেচা বিক্রি চলছে দর্শক। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 120 টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে ভিডিওতে। এবং আপনার আলু যে রয়েছে আলুর বাজারে কিন্তু ধস পড়েছে। তো আলু আজকে দর্শক আপনার মুন্সিগঞ্জের যে আলু রয়েছে সেই মুন্সিগঞ্জের আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে 15 টাকা এবং আপনার মানে 15 টাকা থেকে 17 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। 15 টাকা থেকে 17 টাকা দরে আলু বিক্রি হচ্ছে আজকে। তো দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।